কল্পনা করুন একটি রাজ্য যেখানে রাতারাতি লক্ষ লক্ষ মানুষ উধাও হয়ে যায়। না, এটা কোনো ভয়ঙ্কর গল্প নয়, এটা বিহারের সত্যি ঘটনা, যেখানে নির্বাচনী তালিকা থেকে 65 লক্ষ ভোটার হঠাৎ গায়েব হয়ে গেছে। বন্ধুরা, আজ আমরা উন্মোচন করব বিহারের SIR-এর এই কালো পর্দার রহস্য। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নামটা পরিচ্ছন্নতার, কিন্তু এর পিছনে কি কোনো বড় খেলা চলছে? এই ভোটাররা কি ফিরে আসবে, নাকি বিহারের নির্বাচনের বিস্ফোরণ ঘটতে চলছে? চলুন এই রহস্যের পর্দা খুলি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভাববেন, গণতন্ত্র কি বিপদে পড়েছে? গল্পটি শুরু হয় 2025 সালের জুন থেকে। বিহারে নির্বাচন কমিশন SIR অভিযান শুরু করে। মোট 7.89 কোটি ভোটারের মধ্যে 7.2 কোটি ফর্ম জমা দিয়েছিল, কিন্তু বাকি 65 লক্ষ তাদের ASD অর্থাৎ অ্যাবসেন্ট শিফটেড ডেড ক্যাটাগরিতে ফেলা হয়। প্রশ্ন ওঠে, এই মানুষগুলো কোথায় গেল? তারা কি সত্যি মারা গেছে, নাকি শহরে মজুরি করছে? আর সবথেকে বড় টুইস্ট, এদের মধ্যে 7 লক্ষ বেশি মহিলা কেন বাদ পড়ল? গ্রামে একা থাকা মহিলারা, যাদের স্বামীরা বাইরে কাজ করে, তারা কি এই জালে আটকে গেল, নাকি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র? এবার দৃশ্য পাল্টায়, পৌঁছে যায় সুপ্রিম কোর্টে। 2025 সালের আগস্টের শুরুতে মামলা দায়ের হয়। মানুষ চিৎকার করছে, আমাদের ভোটের কি হবে? এটা গণতন্ত্রের উপর আক্রমণ। 14ই আগস্ট কোর্ট নির্বাচন কমিশনকে ধমক দেয়, এই 65 লক্ষ নামের তালিকা প্রকাশ করো, কারণ বলো। কমিশন 19শে আগস্টের মধ্যে তালিকা আপলোড করে, বুথ অনুযায়ী নাম, কারণ সব। কিন্তু সাসপেন্স এখানে থামে না। 22শে আগস্টের শুনানিতে কোর্ট হতবাক। রাজনৈতিক দলগুলো কি করছে? তাদের 1.68 লক্ষ বুথ লেভেল এজেন্ট কি ঘুমোচ্ছে? এদিকে কোর্ট নির্দেশ দেয়, আধার বা অন্য 11টি নথি দিয়ে দাবি জানাও, অনলাইনে জমা দাও, দলগুলো তাদের কর্মীদের দিয়ে সাহায্য করাক এবং 8ই সেপ্টেম্বরের মধ্যে রিপোর্ট দাও। এবার শুনুন একটি হৃদয় বিদারক গল্প। পাটনার একটি দলিত গ্রামে রামু নামে এক মজুর, সে মুম্বাইতে কাজ করে, কিন্তু তার স্ত্রীর নাম তালিকা থেকে বাদ পড়েছে। কেন? কারণ তাকে অ্যাবসেন্ট বলা হয়েছে। রামু জিজ্ঞাসা করে, আমি বাইরে কাজ করি, কিন্তু ভোট তো আমার অধিকার, তাই না? এমন লক্ষ লক্ষ পরিবার আছে। মহিলারা কেন বেশি ক্ষতিগ্রস্ত? কারণ তারা নথি জমা দিতে পিছিয়ে পড়ে। একটি রিপোর্ট বলছে 7 লক্ষের বেশি মহিলা বাদ পড়েছে। এটা কি লিঙ্গ বৈষম্য নাকি অন্য কিছু? সাসপেন্স আরও ঘনীভূত হয়। এই ভোটাররা কি সময় মতো দাবি জানাবে? আজ 24শে আগস্ট 2025-এর ডেডলাইন 1 সেপ্টেম্বর। নির্বাচন কমিশনের দাবি যে 98.2% ভোটার নথি জমা দিয়েছে। নতুন ভোটারদের মধ্যে 3.28 লক্ষ ফর্ম 6 জমা দিয়েছে, কিন্তু সেই 65 লক্ষের মধ্যে মাত্র 85,000 জন দাবি জানিয়েছে। বাকিরা কোথায়? তারা কি অজান্তে আছে, নাকি ভয় পাচ্ছে? কংগ্রেস চিৎকার করছে, এটা গণতন্ত্রের উপর আক্রমণ। কিন্তু কমিশন বলছে যে এটা শুধু পরিচ্ছন্নতা, কোনো ষড়যন্ত্র নয়। এবার বড় প্রশ্ন, যদি লক্ষ লক্ষ ভোটার বাইরে থাকে, তাহলে নির্বাচনের ফলাফল কি হবে? কোন দল কি সুবিধা নেবে? চূড়ান্ত তালিকা আসবে 30শে সেপ্টেম্বর। ততক্ষণে কি রহস্যের সমাধান হবে? বিহার SIR শুধু একটি রিভিশন নয়, গণতন্ত্রের লড়াই।
আপনি যদি বিহারে থাকেন, তাহলে আপনার ভোটার তালিকা চেক করুন, দাবি জানান, কারণ প্রতিটি ভোট গুরুত্বপূর্ণ। এই গল্প এখনও শেষ হয়নি। 8ই সেপ্টেম্বরের শুনানিতে কি টুইস্ট আসবে, অপেক্ষা করুন এবং মনে রাখবেন, গণতন্ত্র আপনার কণ্ঠের ওপর দাঁড়িয়ে।